আপনি যে আত্মবিশ্বাসী হবেন, কিভাবে হবেন? আপনি বললেন আত্মবিশ্বাস মানে আপনার নিজের উপরে বিশ্বাস, সেলফ Confidence না? তো সেলফ Confidence আপনি কোত্থেকে পাবেন? আপনার না নিঃশ্বাসের গ্যারান্টি আছে, না আপনার জীবনের গ্যারান্টি আছে, না আপনার কিডনির গ্যারান্টি আছে, না আপনার লাংসের গ্যারান্টি আছে, না হার্টের গ্যারান্টি আছে, না ব্রেনের গ্যারান্টি আছে, কোনোটার কিছু গ্যারান্টি নাই। কিভাবে তাহলে আত্মবিশ্বাসী হবেন? আমরা যে সেলফ Confidence এর নামে ধোকা খাচ্ছি সারা দুনিয়াতে, যে সেলফ Confidence বাড়াও, সেলফ Confidence বাড়াও, সেলফ Confidence এর সোর্স কোথায়? আপনি যতক্ষণ আপনার রবের সাথে কানেক্টেড না হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি সেলফ Confidence কিভাবে পাবেন? আপনার তো নিঃশ্বাসেরই কোনো বিশ্বাস নেই। আপনি বাজার করে নিয়ে আসছেন, কিন্তু এটা আগামীকাল সকালে খাওয়া হবে কিনা, বা এই রিজিক আপনার কিনা না আরেকজন খাবে, আপনি you never know. কখনোই যেটা জানেন না ফিউচার কি হবে, সেই জিনিস নিয়ে আপনি সেলফ কনফিডেন্ট কেমনে হবেন? এটা আমার কোশ্চেন। মানুষ তার ইমানের গ্যারান্টি দিতে পারে কেউ? আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করেন, আমরা দোয়া করি। সার্টেন ফিল করা হচ্ছে আত্মবিশ্বাস, যে আমি জানি এটা হবেই হবে। ওইটা কোত্থেকে আসবে যেখানে আপনার কোনো কিছুর গ্যারান্টি নেই? ওই যে রবের সাথে সম্পর্ক, রবের সাথে যদি কানেক্টেড হন তখন হচ্ছে আপনার এই আত্মবিশ্বাস বাড়বে যে আমি মেনে নিছি আমার কোনো গ্যারান্টি নেই, আমার রবের গ্যারান্টি আছে, আমি তার উপর বিশ্বাস করে আমি এত শক্তিশালী। আমি এই কথাটা বলতে চাচ্ছি।